আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আপনাদের এই ইউটিউব চ্যানেল জমি জমাতে। আজকে মূলত ছোট্ট একটা টপিক, জাস্ট খুব একটা বেশি সময় নিব না আপনাদের। খাজনা, জমির খাজনা। জমির খাজনা কি আসলে? জমির খাজনা হচ্ছে সরকারকে প্রদেয়, সরকারকে প্রদেয় একটা ফি। এটা বাৎসরিক। আপনার অনেকেই কয়েক বছর পরে দেন, অনেকেই এক বছর অগ্রিমও দিতে পারেন খাজনা। তো খাজনাটা আসলে প্রতি বছর বছর পরিশোধ করাটাই উত্তম। খাজনা বকেয়া রাখবেন না, আপনার জমির মালিকানার যাতে কোনো রকমের এফেক্ট না আসে, সমস্যা না হয়, সেক্ষেত্রে খাজনাটা অবশ্যই আপনি প্রত্যেক বছর যথাসময়ে নির্ধারিত সময়ে খাজনা পরিশোধ করবেন, জমির খাজনা পরিশোধ করবেন, খাজনা বকেয়া রাখবেন না, রাখাটা উচিত না। বকেয়া খাজনা আদায়ের ক্ষেত্রে সরকার যেটা করতে পারে, সার্টিফিকেট মামলা করতে পারে আপনার এগেনস্টে। তো সুতরাং এই ধরনের বাড়তি ঝামেলাগুলো এড়াতে সঠিক সময়ে যথাসময়ে আমরা খাজনা পরিশোধ করব, জমির খাজনা পরিশোধ করব, মালিকানা অক্ষুণ্ণ রাখবো আমরা। জমি জমার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ধরনের ছোট ছোট অনেক টপিক আছে, অনেক বিষয় আছে, আপনারা যেগুলা আপনারা জানতে চাইবেন, যেগুলো আপনারা আপনাদের কাছে একটু জটিল মনে হবে, এগুলো অবশ্যই আমাকে নক করবেন, আমাকে ইনবক্স করে ইনবক্সে নক করবেন অথবা আমাকে মেল করবেন। অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে, আপনাদেরকে সঠিক ধারণা দিতে ইনশাল্লাহ। আর আরও আরও বিভিন্ন বিষয়, অনেক বিষয় আছে যেগুলার প্রয়োজন হয় আপনারা জানার, আপনারা বোঝার, জমি জমার স্পেসিফিকভাবে আমাকে উল্লেখ করবেন ইনশাল্লাহ। আমি অবশ্যই শিক্ষণীয় ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের কাছে আসবো ইনশাল্লাহ। দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।